জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। আগামী 31 আগস্ট আপনাদের পরীক্ষা রয়েছে। 31 আগস্টের সবগুলো সাবজেক্টের কোন কোন প্রশ্নগুলো আপনারা পড়বেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। কোন বোর্ডগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমত বোর্ড প্রশ্নের ব্যাপারে আসি। দেখুন, আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 28 তারিখের, এই পরীক্ষায় বোর্ড প্রশ্ন থেকে 40 থেকে 50% প্রশ্ন রিপিট করা হয়েছে। আর বাকি যে প্রশ্ন রয়েছে সেখানে কিন্তু নতুন প্রশ্ন করা হয়েছে, যার জন্য অনেকের কাছে প্রশ্ন কঠিন মনে হয়েছে। তো আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে বোর্ড প্রশ্ন তো পড়বেনই, পাশাপাশি নতুন প্রশ্ন পড়তে হবে। কোন বোর্ড প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে 2022, 2020 এবং 2018 সাল, এই কয়েকটা বোর্ড প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনারা দেখে যেতে পারেন 2016, 2014, এগুলোর থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন রিপিট হয়ে যাচ্ছে, মানে অনেক আগে পড়েছিল এরকম প্রশ্ন রিপিট হচ্ছে। সো আপনারা একটু 2014, 2016 এগুলো একটু পড়ে যাবেন, ওকে? আর নতুন প্রশ্ন পড়ার ক্ষেত্রে তো অবশ্যই যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একটু ফোকাস করে যেতে হবে। বিশেষ করে কোনো কিছু জনক বা সাল বা এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যাই হোক, 31 তারিখে যে সাবজেক্টগুলোর পরীক্ষা রয়েছে কয়েকটা ডিপার্টমেন্টের সাজেশান আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ আকারে দিয়ে রাখলাম। আপনারা সেই লিঙ্কগুলোতে ক্লিক করে প্রত্যেকটার না, কিছু কিছু ডিপার্টমেন্টের সাজেশান ডাউনলোড করে নিতে পারবেন। সো আপনারা ডাউনলোড করে ওই সাজেশানগুলো পড়েন, আর নতুন যে প্রশ্নগুলো ওইখানে দেওয়া তো আছেই, পাশাপাশি আপনি বোর্ড প্রশ্নগুলো কিন্তু পড়ে যাবেন। বোর্ড প্রশ্ন থেকে 40 থেকে 50% প্রশ্ন রিপিট হচ্ছে। আর যারা বোর্ড প্রশ্ন ফলো করে যাবেন তারা 100% পাস করবেন। যদি সবগুলো প্রশ্ন পড়ে যান তাহলে 100% আপনি ওই সাবজেক্টে পাস করে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আর সাজেশনের বিষয় তো বললামই। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।